তো ভিউয়ার্স, ফার্স্টে একটা অফার দিচ্ছি, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তবে ফ্রির একটা শর্ত আছে, যারা হচ্ছে রাজশাহী গিরিবাজ চার পেয়ার নেবেন, আজকে আপনাদেরকে গররা রানিং একটা মাদি সম্পূর্ণ ফ্রি দিব। যে কোনো জায়গায় নিতে পারবেন, তবে শর্ত একটাই, চার জোড়া গিরিবাজ নিতে হবে। তো চলেন শুরু করি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর রাজশাহীতে যেই পরিমাণ গরম পড়ছে, গরমে সব একদম অবস্থা খারাপ। তো আজকে একটা ফ্রি কবুতর থাকবে, আর ফ্রি কবুতরের একটা শর্ত আছে, যেই হচ্ছে রাজশাহী গিরিবাজ চার পিস। তো হচ্ছে চার জোড়া যেই গিরিবাজ নিবেন, চার জোড়া গিরিবাজ নিলে একটা রানিং গররা মাদি ফ্রি পেয়ে যাবেন। তো চলেন বেশি কথা বলবো না, শুরু করি আজকের ভিডিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ, আজকে সব রাজশাহী গিরিবাজ থাকবে একদম ভরপুর। শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম রাজশাহী গিরিবাজ পাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর অল্প কয়েকদিনই হয়তো রাজশাহী গিরিবাজ আপনাদেরকে দিতে পারবো, এরপরে ফেন্সির মধ্যে ঢুকে যাব আমরা। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান একদম কম প্রাইসের মধ্যে মাত্র তেরোশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, মাত্র তেরোশো টাকা। যারা রাজশাহী গিরিবাজ নেবেন উড়ানো প্লাস বাজি, তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা বাজি দেখতে চান বাসায় আসা লাগবে, তাছাড়া দেখানো সম্ভব না, কারণ প্রতিটা কবুতরের পাখা কাটা, কারণ কবুতর ছাড়লে গাছে বা আশেপাশে উড়াই হারাই যায়, এর কারণে প্রতিটা কবুতরের পাখা কাটা আছে। যারা দেখবেন পাখা বড় কইরে তারপরে আপনাদেরকে দেখাইতে পারবো। এছাড়া সবগুলাই কবুতর উড়ন বাজি আছে মাশাআল্লাহ। নিলে এটার দাম পড়বে তেরোশো টাকা। মাশাআল্লাহ, এখানে আরও এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গররা কবুতর, এটা হচ্ছে ফিমেলটা, আর সামনে যেটা মেল দেখতে পাচ্ছেন খুবই ছটপট একটা কবুতর। এই যে মেলটা, প্রতিটা কবুতরের পাখা কেটে দেওয়া আছে, প্রতিটা কবুতর পাখা কেটে দেওয়া আছে। উড়ন মাশাআল্লাহ খুবই ভালো এগুলোর। এটার দাম পড়বে ফিক্সড বারোশো টাকা, এটার দাম পড়বে বারোশো টাকা। প্রতিটা কবুতরের দাম আমি উল্লেখ করে দিচ্ছি, অনেকে হয়তো জিজ্ঞাসা করেন ভাই কবুতরের দাম কত, তা আমি প্রতিটা কবুতরের দাম বলে দিচ্ছি ভিডিওতে, ইনশাল্লাহ আপনারা দেখবেন ভিডিওটা পুরো। এটার দাম পড়বে বারোশো টাকা। একজোড়া ম্যাকপাই কবুতর, যারা ম্যাকপাই নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। লাস্ট এক পেয়ার আছে, আগে যে পেয়ারটা ছিল সেল হয়ে গেছে। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। কবুতরগুলো খুবই ছটপটা, আর একবার বের হইলে হয়তো ধরা সম্ভব না। এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র তেরোশো টাকা দাম পড়বে, মাত্র তেরোশো টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নর হচ্ছে লাল টকটকা গিয়ারের, মাদিও এই যে রানিং, ফুললি রানিং। যাদের পছন্দ হবে মাত্র তেরোশো টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক থেকে যারা দেখছেন এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি, অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এরকম রাজশাহী গিরিবাজ তো আসলে সচরাচর আপনারা সবসময় ভিডিওতে পান না। এখন যে কয়দিন আছে ইনশাল্লাহ দিব আপনাদেরকে, সামনে আরও হয়তো গুড কোয়ালিটির কিছু কবুতর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মেলের যেই কালারটা মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিমেল। যারা নিবেন এটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। যান দুইশো টাকা আরও ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকায় দিয়ে দিলাম। দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফেন্সি কবুতরের মধ্যে শুধু এই এক পেয়ারই আছে, লাহোরি সিরাজি যেটা বলি আমরা। তো এই পেয়ারটা কোনো ভাই নিলে এটার দাম পড়বে ফিক্সড সতেরোশো টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে আরও এক পেয়ার দেখতে পাচ্ছেন, রাজশাহী কালার ম্যাচিং গিরিবাজ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। ফার্স্ট আপনাদেরকে এগুলো দেখিয়েছি এক পেয়ার, এটা হচ্ছে আরও এক পেয়ার। নরের মুছটা অনেকটা কাটা আছে, এই যে দেখেন বের হচ্ছে, আর মাদির পায়ের মুছ নাই। তো যারা এই পেয়ারটা নেবেন এটাও সেম দাম পড়বে তেরোশো টাকা, এটাও সেম দাম পড়বে তেরোশো টাকা। একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ, একটু গাঢ় আর হালকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন দুই পেয়ার। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আপনার সাথে কথা বলতে বলতে এই যে কবুতর জোড়া খুবই ভালো, যতগুলো নিয়ে আসছে যে খাঁচা সহ। মাশাআল্লাহ, যারা রাজশাহী গিরিবাজ বাচ্চা উড়ানোর জন্য নিতে চান, ডিগবাজি বা উড়ানোর জন্য, তারা এই পেয়ার বাচ্চাটা নিতে পারেন। দাম পড়বে মাত্র সাতশো টাকা। সাতশো টাকার বিনিময়ে আপনারা এই এক জোড়া চিচি বাচ্চা নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই ভালো উড়াতে পারবেন। যদি এখন থেকে উড়ান তাহলে খুব ভালো উড়বে, ডিগবাজিও দিবে মাশাআল্লাহ। উড়া যত উড়াবেন, যত উড়ানোর চেষ্টা করবেন, বাজিও ফুটবে, ভালো উড়বে। একটা লাহোরির নর আছে আজকের জন্য মাত্র নয়শো টাকায় অফারে দিয়ে দিব, মাত্র নয়শো টাকা। কোনো ভাই যদি এই সিঙ্গেল লাহোরির নরটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের, মাত্র নয়শো টাকা। ছিঁড়া ফাটা যা আছে মাত্র মাত্র নয়শো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন একটা লাহোরির নর। আর মাশাআল্লাহ খুবই ভালো বিগ সাইজের একটা নর। এই যে দেখেন পায়ের ফেদারগুলা মাশাআল্লাহ। ফিমেলটা বিক্রি করে দিয়েছি আমি সিঙ্গেল, তো যারা নিবেন, ডিমে ছিল, এখন তো আর ডিমে বসবে না বলে লাভ নাই। মাশাআল্লাহ খুবই ভালো একটা নর, মাত্র নয়শো টাকা। সিঙ্গেল একটা কবুতর আছে ম্যাকপাই, যাদের পছন্দ হবে এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। আর ডিসকাউন্ট যদি দিই তাহলে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ম্যাকপাইটা। দেখেন মাশাআল্লাহ খুব ছটপটা উড়া কবুতর এগুলো মনে হয়, যতটুকু ধারণা ফেন্সি আইটেমের মধ্যে কিন্তু খুব উড়ে এগুলো, আর ছটপট খুব বেশি।
এই মাত্র পাঁচশো টাকা। রানিং একটা ম্যাক পাই, এটা যতটুকু ধারণা মাদি হবে। দেখেন মাশাআল্লাহ, এখানে আরও এক জোড়া দেখতে পাচ্ছেন। এটার হচ্ছে মাথায় ঝুঁটি নাই, নাইরা কবুতর বলে অনেকে, রাজশাহী নাইরা গিরিবাজ, কালার ম্যাচিং মাশাআল্লাহ। এটা হচ্ছে মেলটা, সাইজটা খুব সুন্দর আর দাঁড়ানোর কোয়ালিটিটাও মাশাআল্লাহ খুব ভালো। এটা হচ্ছে ফিমেল। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে, পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, মাদি এটা, নরের ফেদারটা দেখাই, এই যে কিছুটা ভেঙে গেছে। তো যাদের পছন্দ হবে এটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। বর্তমানে রাজশাহীতে আছি, ঢাকা থেকেও আপনারা নিতে পারবেন। ঢাকাতে এসে বাসায় দেখে নিয়ে যেতে পারবেন, সেই ক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট হবে আর কি। তো যাদের পছন্দ হবে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এটা নিতে পারেন। মাশাআল্লাহ, দুইটা একদম খুবই সুন্দর চমৎকার কবুতর। এটা হচ্ছে মাক্সি বলে আমাদের ফেন্সি আইটেমের মধ্যে মাক্সি বা সবজি যেটা বলে। আর এটা হচ্ছে অনেকটা অ্যালমন্ড কালারের মধ্যে আসছে বা অ্যান্ডালুসিয়ান কালার। তবে দুইটা কবুতরের পায়ের ফেদার গোলা দেখেন মাশাআল্লাহ, সবেমাত্র বাচ্চা, এটাও কিন্তু সবেমাত্র বাচ্চা। আলহামদুলিল্লাহ, যারা এই বাচ্চা পেয়ারটা মানে এখন চলতেছে ছয় থেকে সাত পর, ছয় পর চলতেছে, তো এই দুই পিস বাচ্চা কেউ যদি নিতে চান ফিক্সড পনেরোশো টাকা, পনেরোশোর কমে সেল করার কোনো ইচ্ছে নেই। যারা হাই ফ্লাইং গিরিবাজ বা বাজির গিরিবাজ নিতে চান, এগুলো হচ্ছে সেই কবুতর। আজকে এটা উড়াইছিলাম, তবে উড়ানোর পরে যে অবস্থা পাখা কেটে দেওয়া হয়েছে, এটাও সেম। যারা বাজি এবং কি উড়ানোর গিরিবাজ নেবেন তাদের জন্য এই বাচ্চা দুইটা দেখেন খুবই ছটপটা, দেখেন এই যে পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ফিক্সড পনেরোশো টাকা হলে সেল হবে। তো এখানে হচ্ছে রাজশাহীর গিরিবাজের তিন পিস মাদি আছে। একটা হচ্ছে গররা মাদি, পায়ে ফেদার আছে মাশাআল্লাহ, রানিং একটা মাদি, দেখেন চুইটাল। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা সাদা মাথা একটু হালকা কালো কালো, কিন্তু এটারও পায়ে ফেদার আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে নাইরা, আর এটাও সাদা একটা মাদি, বাপরে খুব ছটপটা, এটার পায়েও ফেদার আছে। তিনটাই রাজশাহী গিরিবাজ, খুব ভালো উড়বে, প্লাস হচ্ছে বাজিও করবে। আর ডিম বাচ্চার কোনো মিস নাই। যারা এই তিন পিস একসাথে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ফিক্সড দাম পড়বে দুই হাজার টাকা। সিঙ্গেল যদি কেউ নিতে চান তাহলে ফিক্সড রেট দুই হাজার টাকা পড়বে। আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান তাহলে দেখা যায় একটু বেশিই পড়বে। যাদের পছন্দ হবে তারা তিন পিস কবুতর একসাথে নেবেন। এই যে তিন পিস একদম মাশাআল্লাহ।